সম্পর্কে কোনো গোলামি চাই না। এই পৃথিবীতে না অনেক মূল্যবান একটা সম্পর্ক, সেটা হচ্ছে বন্ধুত্ব। বন্ধুত্ব না সবাই করতে পারে না।
বীথির সাথে যে তিশার কিছু হয়েছে এটা এতদিন তিশা এবং বীথি দুইজনই অস্বীকার করে গেলেও এবার তিশা সবটা বলে দিল।
বন্ধুত্ব করার জন্য মন মানসিকতা লাগে, এমনকি যোগ্যতাও লাগে। যোগ্যতা কিন্তু টাকা পয়সা দিয়ে না, মনের দিক থেকে যোগ্যতা লাগে।
আসলে কি তিশা এবং বীথির কি কিছু হয়েছে কিনা এবং বীথির পুরো টিমের সাথে বীথির কিছু হয়েছে কিনা এই ভিডিওটা ভালোভাবে শুনে দেখুন।
শুধু একসাথে পথ চলে হাত ধরে চললেই কিন্তু বন্ধু হওয়া যায় না। বন্ধুত্ব হতে হলে বহুত কিছু স্যাক্রিফাইস করতে হয়।
তিশার কথাগুলো মনোযোগ দিয়ে শুনলেই বোঝা যাবে যে আসলেই তিশার সাথে বীথিদের অনেকই দূরত্ব সৃষ্টি হয়েছে।
আজ আপনার সাথে আমি আছি বলে আপনি আমার প্রশংসা করছেন, আমাকে ভালোবাসছেন, আদর করছেন, আর আপনার সাথে একটু কথা কাটাকাটি হলেই আমি আপনার কাছ থেকে দূরে যাব বিধায়
বীথি এমন কিছু করেছে যে সবাই বীথি থেকে দূরে সরে গেছে। আর তাই তো বীথির সাথে এখন আর কাউকে ভিডিওতে দেখা যায় না।
আপনি যে আমার নামে দুর্নাম করবেন সেটা কিন্তু বন্ধুত্ব নয়। সম্পর্ক যেমন দুই তরফের মানুষের জন্য হয়, যেমন স্যাক্রিফাইস, বিশ্বাস, কথা বলার ধরন, সবকিছু কিন্তু দুই তরফ থেকে নিয়ে আসতে হয়।
শুধু বীথি ছাড়া একসাথে সবাই ট্যুর দিচ্ছে, ভিডিও বানাচ্ছে, আনন্দ করছে, কিন্তু বীথি নেই। সব শুনুন তিশার মুখে।
সবসময় আমি আপনার সাথে রুক্ষভাবে কথা বলবো আর আপনি আমাকে মানিয়ে নিয়ে চলবেন, সেটা কিন্তু বন্ধুত্ব নয়, সেটা এক ধরনের গোলামি হয়ে যায়।
কথায় আছে পাবলিকের সন্দেহ কখনো মিথ্যা হয় না। পাবলিক একবার যখন সন্দেহ করেছে, আসলে ধারণা করেছে যে তাদের কিছু হয়েছে।
আর আমি আমার সম্পর্কে কোন গোলামি চাই না। আমি চাই আমি যেমন, আমার বন্ধু আমার কাছে ঠিক তেমন। জানি না আমার কথাগুলো আপনাদের কাছে কেমন লাগলো, কিন্তু এগুলো সবকিছু আমার মনের কথা ছিল।
আর সেটাই প্রমাণ হলো যে আসলেই বীথির সাথে পুরো টিমের গ্যাঞ্জাম চলছে। বীথি কি আসলেই তাহলে অহংকারী, যে কারণে বীথি এখন একাই এবং পুরো টিমের সবাই একসাথে হয়েছে শুধু বীথি ছাড়া? সো ভিউয়ার্স, এই বিষয়ে আপনার মূল্যবান মন্তব্যটি কমেন্ট করে জানিয়ে যাবেন।